ছোটবেলায় একটা গল্প শুনতাম আমরা হুজুরের কাছে, বিশেষ করে মুরব্বী হুজুরদের কাছে। গল্পটা একটু বলি আপনাদের। আসলে এখানে গল্প করা ছাড়া আর কিছু উপায় নাই। এক লোক অটো আলেম হইতে চায়, তার খুব ইচ্ছা, হ্যাঁ পড়াশোনা করবো না, আইসা আর কি, কি হইতে চায়? অটো আলেম। তো অটো আলেম হইতে চায়। হ্যাঁ শুনছে যে অমুক এলাকায় এক মুজতাজাবুদ দাওয়া পীর সাহেব আছে। আলহামদুলিল্লাহ একসময় এরকম বুজুর্গানে দিন ছিল, যারা দোয়া করলে দোয়া কি হইতো? কবুল হইতো। তাই এখন ওই মুজতাজাবুদ দাওয়ার কাছে সে গেছে। উনি এক বছর পর পর দোয়া করে। কতদিন পর পর? এক বছর পর পর আল্লাহর কাছে চায়, তবে যেটা চায় সেটা কবুল হয়। এখন ঘটনাটা যদি একটু হাস্যকর, কিন্তু এটার মধ্যে শিক্ষা আছে, বড় একটা শিক্ষা আছে। আমরা উস্তাদদের মুখে শুনতাম তো, যেসব ছাত্ররা পড়তো না হুজুর এইগুলোরে মানে একটু খোঁচা দেওয়ার জন্য এই ঘটনাটা বলতে। তো এখন পুরো এক বছর হুজুরের খেদমত করছে পীর হুজুরের। এখন যেই দিন সেই আসন্ন দিন, আজকে দোয়া করলে দোয়া কবুল হবে, ওই দিন আসছে, অনেক মানুষ চলে আসছে। এখন তার সিরিয়াল পড়ছে একবারে পিছনে, রৌদ্রের মধ্যে, কই রৌদ্রের মধ্যে। এখন হ্যাঁ রাগে খুব খেপে গেছে, খেপে গিয়ে বলতেছে, হ্যাঁ এক বছর আপনার খেদমত করলাম, আর আপনি আমারে সবারই সিরিয়াল দিলেন আগে, আর আমারে রৌদ্রের মধ্যে সিরিয়াল দিলেন। মানে রাগে তার ঘাম ঝরতেছে। এই অবস্থায় ওই পিছন থেকে যখন তার সিরিয়াল আসলো, তখন পীর হুজুর জিজ্ঞাসা, তুমি কি চাহতা হও, তুমি কি চাও? কয়, মে কুসিয়া মানতা হো, কুসিয়া। রাগে মানে যে তার তো বেশি রাগ উঠছে, এখন কুসিয়া মানতা হো। কয় কুসিয়া মানতা হো অনেকে বুঝতেছেন না, হ্যাঁ কইতেছে বিসি চাই বিসি। মুরব্বীরা কয়েকজন যারা জানে এরা হাসতেছে, মানে রাগে রাগটা ধরে রাখতে পারে নাই, দুয়ার সময় কি বলে ফেলছে কথা কয় না। এই জন্য কখনো কোনো ক্ষেত্রে কাউকে, সন্তানদেরকে মা যেন, হাদিসের মধ্যে আসছে, কখনো দুষ্টামি করেও বা রাগেও বদদোয়া না দেয়। কারণ কিছু ফিরিস্তা আছে, হাদিসের মধ্যে আসছে, আপনি যাই বলেন ভালো এবং মন্দ, ফিরিস্তারা আমিন আমিন বলতে থাকে। আর ওই সময়টা যদি কবুল হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ। এই জন্য তো ওই লোক রাগে কি বলছে, কুসিয়া মানতে আমি কি চাই, বিসি চাই। তো আল্লাহ কবুল করে নিছে, তার পুরা শরীরে দুইটা দুইটা করে বিসি হইছে, সারা শরীরে কি হইছে, দুটো দুটো করে। এখন এই লোক পড়ছে বিপদে, কি সর্বনাশ।
বিসি তাহা দরকার দুইটা, এখন সারা শরীরে শত শত বিসি। আমি তো এক বিপদে পড়ছি। হুজুরে মাপ চাইছি, হুজুর আমি আর রাগ করবো না, হুজুর দয়া করে আমার বিসিগুলো সরাইয়া দেন, হুজুর আমার কেমন দেখা যায় দেখেন। হুজুর কয় এক বছর অপেক্ষা করতে হইব, আমি তো আগের বছর এই দোয়া তো যা করছি করে ফেলছে, আগামী বছর দোয়া করবো। কি বিপদ পড়ছে। আরো এক বছর হুজুরের খেদমতে বসে রয়েছে, ইয়া করছে। এইবার হুজুর জিজ্ঞেস করছে তুমি কে চাহতা হো? কয় যে মে চাহতা হো, আমি চাই আমার এই বিসি সরে যাক। এখন হুজুরে দোয়া করছে, আল্লাহ তার সব বিসি সরাইয়া দাও। গেছে তো গেছে, সাথে দুইটাও গেছে। এখন এ চিল্লা চিল্লি শুরু করছে। একটু পরে হুজুর সব প্রকাশ হয়েছে, কয় কি? কয় আমার দুইটাও গেছে গা। হুজুর কয় এখন কি করবো? কয় আবার দোয়া করেন। কয় এখন তো দোয়া করা যাবে না, আগামী এক বছর পরে। আগামী এক বছর পরে আইছে। এখন কয় হুজুর তুম কে চাহতা হো? কয় মে চাহতা হো আমার দুই বিসি ঠিক থাক। এখন পরের বছর হুজুর দোয়া করছে যে আল্লাহ তুমি তার ঠিকঠাক জায়গা মতো জিনিসপত্র দিয়ে দাও। এখন আইসা পড়ছে, এখন কান্দে আর কয় আর ওটু মাওলানা হওয়ার চিন্তাও করবো না, 3 বছরে দুই বিসি ঠিক করছি। 3 বছরে কি করছি?